সৌখিন বিডি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের টপিকস, অল্প জায়গায় এবং অল্প টাকায় কিভাবে রঙিন মাছের চাষ করা যায়। আমাদের সবসময় আমাদের উদ্দেশ্য কম খরচে কিভাবে রঙিন মাছের চাষ করা যায়, অল্প টাকায় একটা লোক ধীরে ধীরে স্বাবলম্বী হতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আমরা এই ভিডিওগুলো করে থাকি। প্রথমে আমরা এই একটা ক্যান, তেলের ক্যান নিয়ে কেটে এটাকে পরিষ্কার করে ধুয়ে আমরা এটাকে পরিষ্কার পানি দিয়ে প্রায় সাত দিন, সাত দিন থেকে দশ দিন সমস্যা নেই, পানি দিয়ে রাখা হবে, রাখবেন। রাখার পরে এই শ্যাওলা জাতীয় জিনিসগুলো, হ্যাঁ, প্লাটনগুলো আপনারা আনবেন, কোথাও থেকে জোগাড় করবেন। আমি কিনে নিই, এক দোকান থেকে নিয়ে আসছিলাম, নিয়ে এখানে সাত দিন আট দিন রেখে দিছি। প্রথমে মাছ দিবেন না, সাত দিন আট দিন পানিটা পুরাতন হলে ওইটার পানিতে যে গ্যাস থাকে, মেডিসিন থাকে, এইগুলো যেন শেষ হয়ে যায়। তারপরে মাছ কিনে নিয়ে আসবেন, এটাতে ছাড়বেন, সুন্দরভাবে মাছগুলো হবে। এটার সাথে আমি কিভাবে কিভাবে মাছগুলো দিয়েছি সেই ভিডিওটাও আপনাদেরকে দিব। ধন্যবাদ।